1971 সালে এই শালীহর গ্রামে যে গণহত্যা চালানো হয়েছিল, তাই এখানে যে স্মৃতিসৌধ নির্মিত হয়েছিল, আমরা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গেছি। এখন আমরা জানতে পেরেছি যে এখানে যারা শহীদ হয়েছিল তাদের এখনও তাদের রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হয়নি শহীদ হিসেবে, এবং তাদের এইসব শহীদদের পরিবার অনেক অসচ্ছল পরিবার আছে, তাদেরকে যেন রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা এবং তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা দেওয়া হয়।
1971 সালের 21শে আগস্ট পাক হানাদার বাহিনী শালীহর গণহত্যা চালায়। এখানে 13 জন হিন্দু ও একজন মুসলমানকে এখানে হত্যা করা হয় এবং স্বাধীনতা পরবর্তী সময়ে এখানে তাদের স্মরণে এখানে বধ্যভূমি স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়। তো আমরা আমাদের দৃষ্টিগোচর হয় যে এখানে অযত্ন অবহেলায় চারপাশের পরিবেশ অনেক নোংরা, এখানে অনেক জঞ্জাল ছিল। তো আমরা ছাত্রদল স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আজকের এই, মানে, এই চারপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এবং এখানে আমরা বৃক্ষরোপণ করব।
আমরা আজকে এখানে আসার উদ্দেশ্য হলো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা। এখানে এই জায়গাটা অরক্ষিত রয়েছে, এই জায়গাটায় গরু ছাগল ঢুকে পরিবেশ নষ্ট করছে। এই জায়গাটায় আমরা শুনছি যে রাতে মাদক সেবন হয়। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমরা। আমরা ছাত্রদলের পক্ষ থেকে সবাই এটা পরিষ্কার পরিচ্ছন্নতার উদ্যোগ নিয়েছি, বৃক্ষরোপণের কর্মসূচি গ্রহণ করেছি। প্রতিটা বৃক্ষের সাথে যারা শহীদ হয়েছেন তাদের নাম উল্লেখিত করেছি।
শেষ আমাদের যে দাবিগুলা, এখানে আলোকসজ্জার ব্যবস্থা করতে হবে, সীমানা প্রাচীরের ব্যবস্থা করতে হবে, এখানে গেটের ব্যবস্থা করতে হবে, এখানে গড়ের স্তূপ, বনের স্তূপগুলো আছে, এগুলো সরিয়ে নিতে হবে। কারণ এই হচ্ছে আমাদের লাস্ট।
প্রতি বছর 21শে আগস্ট এখানে সর্বস্তরের লোকজন শ্রদ্ধা নিবেদন করতে আসে। আমরা জানতে পারি এই জায়গাটা অপরিষ্কার নোংরা ছিল। আমরা খবর পেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে গেলাম, যাতে পরিষ্কার পরিচ্ছন্ন, সবাই এসে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ পায়।
71 সনে মুক্তিযুদ্ধের সময় পাঞ্জাবিরা পাক বাহিনী আসিয়া আমাদের গ্রামে অনেক বাড়িঘর পুড়াইয়া দিছে, আর ওই হিন্দু সম্প্রদায়ের যারা লোক আছিল ওদেরকে মাটি চাপা দিয়া রাখছে, পুড়তে পারছে নাই। আর মুসলমান একজনের মারছিল, ওনাকে মারি দেওয়া হচ্ছে। মুক্তিযুদ্ধের সময়ে সাবেদ আলী ব্যাপারী আর মধুসূদন দত্ত, তাদেরকে পাক বাহিনীরা ধরে নিয়ে গেছে, তাদেরকে আর খোঁজ পাওয়া গেছে না।
জায়গাটা খুব নোংরা আছিল, বিএনপির পোলাপান আইসা এই জায়গাটা খুব পরিষ্কার করছে। এই রোদের মধ্যে আমরা খুব খুশি।